হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন চলছে দামোদর মাস, আর আমি আছি এখন বৃন্দাবনের গোকুলে, সেই স্থানটিতে যেই স্থানে কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল। একবার ভেবে দেখুন প্রিয় ভক্ত, যে কৃষ্ণ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, সেই কৃষ্ণকে মা যশোদা এই স্থানে বেঁধে রেখেছিল। এই সেই দুর্লভ স্থান এবং পাঁচ হাজার বছর পুরনো এই স্থানটি। এই স্থানে মা যশোদা শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল। এই পবিত্র স্থানটি দেখুন প্রিয় ভক্ত, এবং এখানে রয়েছে কৃষ্ণের চরণ চিহ্ন। ভগবান হচ্ছে ভক্তবৎসল, ভগবানকে ভক্তির মাধ্যমে জয় করা যায়। তো মা যশোদা বিশুদ্ধ প্রেমের কাছে ভগবান কৃষ্ণ হার মেনে গিয়েছে। ভগবানকে কেউ বাঁধতে পারে না, ভগবান হচ্ছে পরম পুরুষোত্তম, কিন্তু সেই ভগবান এই স্থানে বাধা পড়ে গেছে। কিভাবে? মা যশোদার বিশুদ্ধ প্রেমের কাছে বাধা পড়ে গিয়েছে। পাঁচ হাজার বছর আগে ঠিক কৃষ্ণকে এই স্থানে বেঁধে রেখেছিল, আর এই স্থানটি আজও রয়েছে বন্ধুরা। তাহলে ভেবে দেখুন আমরা কত ভাগ্যবান, এই দুর্লভ স্থানকে দর্শন করতে করতে আমরা এই যশোদা দামোদরের কত অমৃত শ্রবণ করার সৌভাগ্য অর্জন করেছি। তো প্রিয় ভক্ত, আপনারা সকলেই দামোদর মাসে ব্রত পালন করুন এবং প্রতিদিন যেই সমস্ত নিয়ম পালন করুন, ভগবানকে দীপদান করুন, বেশি বেশি করে ভগবানের দিব্য নাম জপ করুন, কৃষ্ণ বইকে পড়ুন আর বৃন্দাবনের লীলাকথা শ্রবণ করুন, আর এইভাবেই মনটাকে কৃষ্ণকে অর্পণ করুন। আশা করি আপনারা সকলে এই দামোদর মাসে ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তো বন্ধুরা, এটাই বলার ছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে।